প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির ষষ্ঠ খণ্ড হাদিস নম্বর একত্রিশশো পঁচানব্বই। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা গায়িকা নারীদের ক্রয় বিক্রয় করো না, তাদেরকে ও গান বাজনা শিক্ষা দিও না, তাদের ব্যবসায়িক পণ্য হিসেবে ও ব্যবহার করা এবং ব্যবসার মধ্যে কোনো ও মঙ্গল নেই এবং এদের ও মূল্য ও হারাম। এই প্রসঙ্গে এ আয়াত অবতীর্ণ হয়। আয়াতের অনুবাদ: এমন কিছু লোক আছে যারা ও বাতিল অশ্লীল কাহিনীসমূহ ক্রয় করে আনে, যেন লোকদেরকে অজ্ঞাতবশত আল্লাহ তাআলা পথ হইতে আলাদা হই করতে পারে এবং এই পথকে ঠাট্টা বিদ্রূপ করতে পারে। এই ব্যক্তির জন্য রয়েছে অপমানদায়ক আযাব। সূরা লোকমান আয়াত নম্বর ছয়। হাদিসটি হাসান। হাদিস নাম্বার একত্রিশশো ছিয়ানব্বই বাংলা অনুবাদ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আছে, তাদের ও দেহ পাশ বিছানা হইতে আলগা হয়ে যায়। সূরা সেজদা আয়াত নম্বর ষোলো। আয়াতটি আতামার ইশারার নামাজের সময়ের জন্য অপেক্ষা করার ফজিলত প্রসঙ্গে অবতীর্ণ করা হয়েছে। হাদিসটি সহিহ রাকিবুল কিতাবের প্রথম খণ্ডে একশো ষাট নম্বর রয়েছে। হাদিস নম্বর একত্রিশশো সাতানব্বই বাংলা অনুবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি বা বর্ণনা করেনি, এখনও শুনেনি এবং কোনো অন্তর তা ও কল্পনা করতেও পারে না। এর সত্যতা আল্লাহ তাআলা কিতাবে বিদ্যমান একটি আয়াত নাজিল করেন, তাদের ভালো কাজের ফল স্বরূপ তাদের চক্ষু শীতলকারী কি লুকায়িত রাখা হয়েছে তা কেউ জানে না। সূরা সেজদা আয়াত নম্বর সতেরো। হাদিসটি সহিহ রাজুন নাজির কিতাবে এগারোশো ছয়, বুখারীতে সাতচল্লিশশো উনআশি এবং সহিহ মুসলিমে রয়েছে। হাদিস নম্বর একত্রিশশো আটানব্বই বাংলা অনুবাদ। মুগিরা ইবনে শুআবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে দাঁড়িয়ে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসা আলাইহিস সালাম নিজ সৃষ্টিকর্তার নিকট আরজ করলেন, হে আমার প্রভু, সর্বকৃত ও নিম্নশ্রেণীর জান্নাতীকে? আল্লাহ তাআলা বলেন, জান্নাতবাসীদের জান্নাতে চলে যাওয়ার পর এক লোক উপস্থিত হইবে, তাকে বলা হইবে প্রবেশ করো। সে বলবে, আমি কি করে জান্নাতে প্রবেশ করব? লোকরা তো ও নিজ নিজ স্থান পৌঁছে তা ও দখল করে নিয়েছে। তখন তাকে বলা হইবে, দুনিয়ার বাদশার মধ্যে একজন বাদশা যত বড় রাজত্ব হইতে পারে, তোমাকে যদি অতটুকু জায়গা দেয়া হয় তবে কি তুমি খুশি হইবে? সে বলবে, হে আমার প্রভু, হ্যাঁ, আমি তাতে খুশি হইব। তাকে বলা হইবে, তোমাকে এই পরিমাণ ও পরিত্যক্ত অতিরিক্ত তিনগুণ স্থান দেওয়া হইল। সেই বলবে, হে আমার প্রভু, আমি এতেও খুশি আছি। তাকে বলা হইবে, তোমাকে এই পরিমাণ দেওয়া হইলে তুমি তার দশ গুণ দেওয়া হইল, তুমি প্রবেশ করো। সে বলবে, হে আমার প্রভু, আমি সন্তুষ্ট হইলাম। তাকে বলা হইবে, এই ব্যতীত তোমার আত্মা যা কামনা করবে এবং তোমার চোখ সে শীতল হয়ে হবে তাও তোমাকে দেওয়া হইবে। অর্থাৎ তার মন যা চাইবে এবং চক্ষু যা দেখবে সব কিছু তাকে দেওয়া হইবে। হাদিসটি সহিহ মুসলিমে ষষ্ঠ খণ্ডে পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর রয়েছে। আবু ঈসা হাদিসটিকে সহিহ হাসান বলেছেন। হাদিস নাম্বার বত্রিশশো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, আমার চাচা আনাস ইবনে নাজর, যার ও নাম অনুসারে আমার নাম রাখা হয়েছে, বললেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি। ব্যাপারটা তার নিকট অসহনীয় লাগছিল। তিনি বললেন, মুশরিকদের সাথে প্রথম যুদ্ধে যে যুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত ছিলেন, আমি তাতে উপস্থিত রইলাম। আল্লাহর কসম, যদি আমি তিনি ও আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ দেন, তবে আল্লাহ তাআলা অবশ্যই দেখব আমি কি করি। এই কথা বলার সাথে সাথে তার ও ভয় হইল যে তিনি বিপরীতে কিছু বলে কিনা। পরবর্তী বছরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উহুদের যুদ্ধে শরীক হন এবং উহুদে যেতে পথের মধ্যে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার দেখা হয়। তিনি প্রশ্ন করেন, হে আবু আমর, কোথায় যাচ্ছ? তিনি বললেন, আহ, জান্নাতের গেরানের দিকে। আমি ও উহুদের দিকে তা অনুভব করছি। বর্ণনাকারী বলেছিলেন, তিনি যুদ্ধ করতে করতে শহীদ হন। আল্লাহু আকবার। তার শরীরে আশিটির বেশি জখম ছিল। এর মধ্যে কিছু ছিল তরবারির আঘাত, কিছু বর্শার আঘাত এবং কিছু তীরের আঘাত। আমার ফুফু রুবাই বিনত নাজর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জখমের কারণে আমি ভাইকে চিনতে পারছিলাম না, শুধু তার আঙ্গুলের গোছা দেখে তাকে চিনতে পেরেছি। তার সম্পর্কে এই আয়াত অবতীর্ণ হইল, ইমানদার ব্যক্তিদের মধ্যে কিছু লোক আল্লাহ তাআলার সাথে তাদের ও কৃত ওয়াদা পূর্ণ করেছে। তাদের কেউ কেউ নিজের ইচ্ছা ও পূর্ণ করেছে, শহীদ হয়েছে এবং কেউ কেউ অপেক্ষা রয়েছে। তারা নিজেদের অঙ্গীকার কখনো পরিবর্তন করেনি। সূরা আহজাব তেইশ নম্বর আয়াত। হাদিসটি সহিহ। সহিহ মুসলিমে ষষ্ঠ খণ্ডে পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর রয়েছে। আবু ঈসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন।